আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। কেউ যদি মৃত মা এবং বাবাকে স্বপ্নে দেখে সেক্ষেত্রে কি ব্যাখ্যা হবে? সেক্ষেত্রে ব্যাখ্যা হবে, কেউ যদি দেখে নিজের মা অথবা বাবা জীর্ণ শীর্ণ পোশাকে আছে, অথবা কোনো রোগ আক্রান্ত আছে, অথবা কোনো কষ্টে আছে, অথবা কোনো খাবার অথবা টাকা পয়সা চাচ্ছে, সেক্ষেত্রে ব্যাখ্যা হবে মা অথবা বাবা কবরের জগতে ভালো নেই। এজন্যই আমাদের কি করা উচিত? আমাদের উচিত সন্তানের জন্য কর্তব্য হচ্ছে মা এবং বাবার জন্য বেশি বেশি করে দোয়া করা। দেখেন, আমরা এই দুনিয়ার মধ্যে আসার মাধ্যমে হচ্ছে আমাদের মা বাবা। মা বাবা আমাদের পৃথিবীর মধ্যে সবচাইতে যেমন আপন, তেমনি ভাবে একটা পিতা মাতার কাছে সন্তানের ঠিক ওইরকমই আপন। এজন্য যে কোনো মাধ্যমে হোক, যে কোনো উপায়ে হোক, আল্লাহ তাআলা আপনার কাছে এই ফরমান হয়তোবা পাঠাইছেন, অথবা কোনো মেসেজ দিয়েছেন। এজন্য আমাদের উচিত আমরা যাদের আমরা যারা মা বাবা হারাইছি, প্রত্যেকটা সন্তানদের উচিত মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করা, তাদের জন্য দান খয়রাত করা, তাদের জন্য গরিব মিসকিন অসহায়দেরকে খাবার খাওয়ানো, যাতে করে মা এবং বাবার কবরের মধ্যে অর্থাৎ তাদের আত্মার মধ্যে যাতে শান্তি হয়, কবরের মধ্যে যাতে হ্যাঁ ভালো ব্যবস্থা হয়, আল্লাহ তাআলা যেন তাদেরকে নাজাতের ব্যবস্থা করেন। এজন্য আমরা প্রত্যেকে নিজের মা বাবার জন্য বেশি বেশি করে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।